আসসালামু আলাইকুম, Saber Hossain vlog-এ আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটা ভিডিও। 10 শতাংশ বাড়ির একটা ভিডিও নিয়ে এলাম আপনাদের মাঝে। তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন ভিডিওটা। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামতটা জানাবেন। তো সাথেই থাকেন, দেখতে থাকেন ভিডিওটা।
এই জায়গাটা নাম হচ্ছে, এখন আমি যেখানে আছি এটা হচ্ছে ঘাটারচর কি শহীদ রিয়াদ চত্বর, ঘাটারচর শহীদ রিয়াদ চক্কর। তো এটা হচ্ছে কেরানীগঞ্জ মধু সিটি বলে মোহাম্মদপুরে, যে সোজা এটা কিন্তু সোজা মোহাম্মদপুর চলে গেছে। এখান থেকে 5-6 মিনিট গেলেই মোহাম্মদপুর, বসিলা ব্রিজের ওই পারেই মোহাম্মদপুর। এটা হচ্ছে বসিলা ব্রিজটা, মোহাম্মদপুর থেকে আসার সময় বসিলা ব্রিজ পার হয়ে সোজা, এটা হচ্ছে ঘাটারচর মোড় বলে এটাকে, ঘাটারচর মোড়। দেখেন এদিকে কিন্তু বাড়িঘর দেখছেন, খুবই উঁচু উঁচু বিল্ডিং আছে এখানে। এখান থেকে সোজা গেলে এই রাস্তাটা দিয়ে চলে গেছে সোজা। এখান থেকে আপনার অটোতে যদি যান আপনারা এই ঘাটারচর মোড় থেকে অটোতে গেলে আপনারা বলবেন যে গ্রামীণ সিটি হাউজিংয়ে যাব, 20-30 টাকা নিবে রিক্সা ভাড়া, অটো ভাড়া। এখান থেকে গিয়ে প্রায় 5-6 মিনিট লাগবে, 5-6 মিনিট লাগবে ওখানে যেতে অটো দিয়ে। তো এটা হচ্ছে আপনার ঘাটারচর মাধ্যমিক বিদ্যালয় মাঠটা। এটা মাঠটা কিন্তু বিশাল, দেখছেন খুবই সুন্দর চারদিকটা। ঘাটারচর বাইতুন নূর কেন্দ্রীয় জামে মসজিদ। তো এই রাস্তা দিয়ে সোজা আপনারা চলে যাবেন। এটা কিন্তু আপনার এখানে থাকা মানে কি ঢাকার মধ্যে থাকা। এখান থেকে মোহাম্মদপুর যেতে, মোহাম্মদপুরের কিন্তু ঠিক পিছন সাইডে এটা কেরানীগঞ্জ। আর থানা পড়ছে এখানে আপনার সাভার থানা, সাভার থানার মধ্যে পড়ছে এটা। দেখছেন এই যে সাইনবোর্ডে দেয়া আছে লুটের চর, শ্যামলাপুর, সাভার, ঢাকা। ঠিক আছে, এই দেখছেন রাস্তাটা একদম সিসি ঢালাই। এই ঢালাই রাস্তা দিয়েই একটু আগে বাড়লেই কিন্তু 5-6 মিনিট লাগে মোট কথা আপনার ঘাটারচর থেকে, ঘাটারচর মোড়ের থেকে এখানে আসতে 5-6 মিনিট লাগবে। দেখেন এখানে কিন্তু খুবই সুন্দর একটা পরিবেশ এখানটায়। এই যে এটা হচ্ছে গ্রামীণ সিটি হাউজিং। রিক্সাওয়ালাদের বললেই নিয়ে আসবে এখানে আপনাদেরকে। রাস্তাটা কিন্তু বেশ চওড়া। এই যে মসজিদ দেখছেন, মসজিদটা খুবই সুন্দর, নতুন করছে এটা। এই মসজিদটা থেকে একটু আগে বাড়লেই মসজিদে মোটামুটি কাছাকাছি মসজিদ আছে, স্কুল আছে। এই যে রাস্তাটা দেখছেন, পরিবেশটা খুবই সুন্দর দেখছেন। এই এখান থেকে একটু আগে বাড়লেই গ্রামীণ সিটি হাউজিং। আমরা এখন ভিতরেই আছি। এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটার ঠিক পাশেই,
ওই ওইটা নেই,
এই আকাশি কালার ট্যাঙ্কের সাথে ডাব।
বিল্ডিংটা ঠিক পিছনেই কিন্তু বাড়িটা।
ডাব গাছ
এই যে দেখা যাচ্ছে টাঙ্কিটা, এই বাড়িটাই
এখানে
বিল্ডিংটার পিছনেই। দেখেন এখানে কিন্তু বড় বড় বিল্ডিং এর কাজ চলমান আছে। এই বাড়িটা ঠিক পাশেই। এই যে বাউন্ডারি করা, এই বাউন্ডারি বাড়িটা। এই যে সীমানাটা, বাড়িটা কিন্তু চতুর্দিকে বাউন্ডারি করা আছে, ইটের গাঁথুনি দিয়া
মুখটা
ঠিক আছে 55।
গেট লাগানো আছে, খুব সুন্দর একটা। দেখেন
ভিতরে একটু কম,
ভিতরে পিছন সাইড আছে।
এই গেটওয়ালা বাড়িটাই।
একটু কম।
পাশেই আবার এই যে দুইটা দোকান, দুইটা দোকানের জন্য এই যে কাজ করে রাখা ছিল, এই যে করেছিল এটা। এটা হচ্ছে সামনেটা, সামনে আপনার 55 ফিট মুখ পাশ আছে। এই মুখটা, সামনের মুখটা আছে 55 ফিট। এই যে ঢুকেই দেখছেন পুরোটাই যে ভরাট করা, বাউন্ডারি করা আছে, কিন্তু গাছ টাছ লাগানো আছে মোটামুটি,
ঠিক আছে, এটা লিচু গাছ।
লিচু গাছ আছে। আর এই পাশটা কিন্তু এই দোকানের পিছন সাইডটা সামনেই। এই হচ্ছে একটা ঘর, বিল্ডিং করা আছে একতলা।
আর এই যে দেখছেন এখানে কিন্তু একটা কল লাগানো আছে বাহিরে, আর মোটর লাগানো আছে পিছনে, সাবমার্সিবল মোটর।
এদিকে 50,
এটা হচ্ছে পিছন সাইডে যাচ্ছি আমি, এখান দিয়ে দেখেন বাউন্ডারি করা আছে।
এদিকে সামনে 55, পিছে 50।
পিছনে আছে 50 ফিট। এই যে মোটরটা সাবমার্সিবল মোটর লাগানো আছে, পিছনে আছে 50 ফিট, সামনে আছে 55 ফিট, সামনে আছে 55 ফিট, পিছনে আছে 50 ফিট, দুইটা মিটার লাগানো আছে। তো আসেন আমরা একটু বাড়ির ঘরের ভিতরটা একটু দেখানোর চেষ্টা করি, ভিতরে কি কি আছে। সামনে 55 ফিট, পিছনে 50 ফিট। ভিতরে দেখছেন এটা একটা কি ডাইনিং স্পেস, ঢুকেই বসার জন্য, খাওয়া দাওয়ার জন্য স্পেস আছে। আর এটা হচ্ছে একটা কিচেন, রান্নাঘর। এটা একটা রান্নাঘর, একটু রং টং করে নিতে হবে।
বোতল গ্যাস
যা আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরের সাইডটা। আর এটা একটা শোয়ার ঘর, এই যে বেডরুম। এটার সাথে কিন্তু একটা টয়লেট। এই টয়লেটটা আপনার দুই দিকে গেট আছে, দরজা, বাইরে থেকে ব্যবহার করা যাবে, ভিতর থেকে ব্যবহার করা যাবে। এটা হচ্ছে আরেকটা দরজা বাইরের, যেটা বললাম।
এদিকে মানে
এই যে, তো পাশে আরেকটা রুম। মোট এর ভিতরে আছে তিনটা, চারটা রুম, চারটা বেডরুম আছে।
এটা কি ওই
আর এটার সাথে কিন্তু আরেকটা টয়লেট, এই যে দেখছেন টয়লেট আছে পর্যাপ্ত।
এদিক দিয়ে আবার আরেকটা গেট? হ্যাঁ,
এইখানে মোট জমি আছে আপনার, এখানে কিন্তু আরেকটা কিচেন দেখছেন আপনার, দুইটা কিচেন ভিতরে, দুইটা ইউনিট করা অবশ্য, দুই রুম দুই রুম।
এখানে টোটাল জমি আছে 10 শতাংশ, 10 শতাংশ জমি আছে। তাহলে আমরা একটু ছাদে একটু গিয়ে দেখি। 10 শতাংশ জমি 6 কাঠা 48 অযুতাংশ, প্রায় 6.5 কাঠা জমি আছে
নাকি নাই নেই? হ্যাঁ, ফাউন্ডেশন আছে,
এখানে। তো চলে এলাম ছাদে, দেখছেন ভালোই খোলামেলা আছে।
নাই পিলার
8 কাঠা, 6 কাঠা 48 অযুত।
পিলার দিয়ে। হ্যাঁ,
তো প্রতি কাঠা জমির মূল্য পড়বে 26 লাখ টাকা।
বেশি।
প্রতি কাঠা জমির মূল্য পড়বে 26 লাখ টাকা। যারা নেবেন তারা আলোচনা করে নিতে পারবেন। আপনারা যারা কিনবেন তারাই ফোন দিয়েন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বাড়ি পিক আপে।
তো ভিডিওটা কষ্ট করে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।